সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 7টা, আর এখান থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলায় বাসি জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, কিন্তু এই শাড়িটা রোদে দেওয়ার কথা মনে ছিল না। এই শাড়িটা পরে আগের দিন একটু বাজারে বেরিয়েছিলাম, একদম নতুন সুতির শাড়ি, দুদিন মাত্র পরেছি, একটু ভালো কোয়ালিটির। তো ভাবলাম আর কয়েকদিন যাক, তারপর একবারে নতুন করে আবার মার করব। তো এখানে রোদ আসবে একটু পরেই, তাই জন্য এখানেই দিয়ে যাচ্ছি। বন্ধুরা, গতকাল না বাজারে গিয়েছিলাম, তো প্রচণ্ড গরম ছিল, ওই জন্য ব্লগটা শ্যুট করতে পারিনি আর তোমাদের ক্লিপগুলো দেখাতেও পারলাম না। তো বাজার থেকে তিনটে ফুলের গাছ সহ আরও অন্যান্য টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আগে এই গাছগুলো একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিই। নতুন চারা গাছ কিনে সাথে সাথেই তো মাটিতে কিংবা টবে লাগাতে নেই, আমাদের এই ওয়েদারের সাথে চারা গাছগুলো একটু খাপ খাইয়ে নেবে, সেই জন্য দুদিন তিন দিন এখানে মানে রেখে দেবো। আর এই জায়গাটা মোটামুটি ছায়াই থাকে, তো এই রান্নাঘরের বারান্দার সামনেটায় আমি গাছগুলো রেখে দিচ্ছি। এখানে রয়েছে দুটো নয়নতারা গাছ, একটা লাল ফুল ফুটবে আর একটা হালকা গোলাপ ফুটবে। দোকানদার বলল খুব বড় সাইজের ফুল হবে। আর একটা কাগজ ফুল। তো আমার কাছে সাদা কালারের কাগজ ফুল ছিল না, সেই জন্য নিলাম। ছিল না মানে অনেক কদিন আগে ছিল, হনুমান ভেঙে দিয়েছে, তারপর গাছটা না মরে গেল। সেই থেকে ভাবছিলাম একটা সাদা কাগজ ফুল কিনবো, তো সময় মতো কিনে ওঠা হচ্ছিল না। তো কাল যেহেতু বাজারে গিয়েছিলাম দেখলাম, তো কিনে নিলাম। আর সকালবেলায় কিছু কাচাকুচি ছিল, সেইগুলো করে নিলাম। তারপরে দেখো সকালবেলা ব্রেকফাস্টে আজকে ছাতু খাবো। তো রান্নাবান্না সকালবেলা করিনি, সবাই বলল যে ছাতু খাবে, তাই জন্য দেখো আজকের ব্রেকফাস্টে আম রয়েছে, একটা মিষ্টি আর সামান্য কিছু মুড়ি। তো ব্রেকফাস্ট করার পরে সবজিপত্র বানিয়ে নিয়েছি। আর রান্নাঘরে আসার আগে আমি প্রতিদিনের মতো আজও সমস্ত কিছু একবারে গুছিয়ে তারপর নিয়ে এসেছি। আমার না সমস্ত কিছু গুছিয়ে রান্না করতেই ভালো লাগে, মানে রান্না করব, সবজি কাটবো, ভালো লাগে না। আবার ধুতে যাওয়া মানে আমার ঠিক পোষায় না। ওই জন্য যখনই রান্না বান্না করি সমস্তটা আগে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করি।
আজকে রান্নাবান্না হচ্ছে কচুর শাক, উশি ভাজা আর আলু পটলের তরকারি। তো তোমরা তো জানো আমাদের এখনও ওষুধ চলছে, ওই জন্য মাছ খাওয়া হচ্ছে না। আর আমাদের বাড়িতে খুব কমই নিরামিষ খাওয়া হয়, এমনকি শনিবার মঙ্গলবার অনেকে মানেন, আমাদের বাড়িতে তেমন কোনো ব্যাপার নেই। যেদিন ইচ্ছা হয় মাছ খাই, আবার যেদিন ইচ্ছা হয় নিরামিষ খাই। আর আমাদের বাড়িতে যেহেতু বেশিরভাগ দিনই মাছ খাওয়া হয়, তো এই কটা দিন মনে হচ্ছে আর পার হচ্ছে না। তাই জন্য দুপুরবেলা এখন প্রতিদিনই একটু করে দই থাকে, না হলে মিষ্টি থাকে, এরকম আর কি। আর সকালবেলায় ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, না হলে এতক্ষণ আমার রান্নাবান্না সব শেষ হয়ে যেত। আসলে ভোরবেলায় না একটা বিচ্ছিরি স্বপ্ন দেখেছি, আর স্বপ্ন দেখার পর থেকে আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে, মনে হচ্ছিল না যে কোনো কাজ করি। তো শুধুমাত্র মনের জোর নিয়ে টুকিটাকি কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। আর যতই শ্বশুর বাড়িতে মন খারাপ শরীর খারাপ হোক, ছুটি বলে তো কিছু হয় না, কাজ করতেই হবে। তো টুকটুক করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। সকালবেলায় বাসি কাজগুলো সমস্তটাই করেছি। আর আজকে না প্রচুর কাজ রয়েছে, উপরের খাটটা জোড়া হবে, তো তারপরে বিছানাপত্র সমস্ত ঠিকঠাক করে পাততে হবে, তাই জন্য একটু তাড়াহুড়োও রয়েছে। তাই পাশের উনুন থেকে ভাত নামানোর পরে অন্য একটা কড়াইতে উশি ভাজা দিয়ে দিয়েছি। দুটো উনুনে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সেই জন্য ভাবলাম কি যে উশিটা ওই পাশটায় ভেজে নিই, আর এ পাশে আমার কচুর শাক ঘন্টটাও হয়ে যাবে। তো কচুর শাক ঘন্টটা প্রায় হওয়ার মধ্যে, আর ওদিকে আমার উশি ভাজাটাও হওয়ার মধ্যে একবারে দুটোই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যেদিন একটু তাড়াহুড়ো থাকে আমি বেশিরভাগ দিনই দুই উনুনে দুটো কড়াইতে করে রান্নাবান্না করে নিই। আর কাঠের জ্বালানিতে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়। কচুর শাকটা নামানোর পরে উশিটাও ভাজা হয়ে গেছিলো সাথে সাথেই। তো সমস্ত তরকারি ভাতের হাঁড়ি সব রেখে এসেছি বড় ঘরে। আর এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রেখে যাচ্ছি, রাতে আর এখানে রান্নাবান্না করব না। তো দেখো বন্ধুরা, চলে এসেছি উপরে। আর উপরে আসার পরে এই যে তোষক, তারপরে গদি যা ছিল মিস্ত্রিরা এখানে দিয়ে গেছে, আর খাটটাও লাগিয়ে দিয়ে গেছে। এখন আমি বিছানাপত্র পেরে নিচ্ছি। আর এই ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য খাটটা আজকে লাগিয়ে দিয়েছে, আর বিছানাও একবারে পেরে নিলাম। আর আমাদের ঘরটাও রং প্রায় হয়ে গেছে, আজকে হলে পারে হয়ে যায়। তো মিস্ত্রিরা রং করছে, আজকেই আশা করছি হয়ে যাবে। তো এর পরের ব্লগে অবশ্যই তোমাদের দেখাবো আমাদের বেডরুমটা নতুন করে রং করার পরে কেমন দেখতে লাগছে। আর এদিকে আমার বিছানা রেডি করা হয়ে গেছে, দেখো কেমন লাগছে।
আর বিছানার চাদরটাও ছেলের পছন্দের পেরেছি আজকে। কিন্তু এই বিছানার চাদরটার সাথে না কোল বালিশের কাভার ছিল না, আর কোল বালিশের কাভারের সাথে বালিশের কাভারের সেট না থাকলে দেখতে খুব একটা ভালো লাগে না, তো তাই জন্য কোল বালিশের কাভারটা আমি আর দিইনি। ওপরের কাজকর্ম একদম কমপ্লিট করে স্নান ধান সেরে রান্নাঘরে চলে এসেছি। আর বেজে গেছে 3টে। তো আমার তো খিদে পেয়েছে, সাথে সাথে ভুলিকে দেখলে ওরও খিদে পেয়েছে, তো থাকতে না পেরে চলে এসেছে একদম ঘরের সামনে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে থালা বাসন মাজার পর একটা টানা ঘুম দিয়েছিলাম, বললাম যে রাতে ঘুম হয়নি। তারপর দেখো বন্ধুরা, এখন আগের দিন বাজারে গিয়ে কি কি শপিং করেছি সেইগুলোই তোমাদের দেখাচ্ছি। এখানে একটা গেঞ্জি সেট রয়েছে আমার একটা দাদার ছেলের জন্য, আর একটা দাদার ছেলের জন্য একটা গেঞ্জি কিনলাম, আর একটা কিনেছি ব্ল্যাক হেনা, আর দুটো ব্লাউজ কিনেছি আমার জন্য, আর একটা কলিন কিনলাম। অনেক দিন হলো ফুরিয়ে গেছে, কেনা হচ্ছিল না, তো আজকে গিয়ে একদম মনের মতো করে শপিং করেছি। আর না একটা আয়না কিনেছি, অনেক দিন আগে আয়নাটা ভেঙে গেছে, তো কেনা হচ্ছিল না, তো এই আয়নাটা দেখে পছন্দ হলো কিনলাম, কিন্তু লাল কালারটা আমার ঠিক ভালো লাগছিল না, অন্য কালার নেই জন্য বাধ্য হয়ে এই কালারটাই কিনে নিলাম। আর রয়েছে একটা চিরুনি, বেশ কয়েকদিন হলো চিরুনি থেকে একটা দাঁত ভেঙে গেছে, তো ওই চিরুনি নাকি ব্যবহার করতে নেই, সেই জন্য একটা নতুন চিরুনি কিনলাম, আর একটা আমব্রেলা পাউডার আর কয়েক পাতা টিপ কিনেছি। সাথে রয়েছে একটা নবরত্ন পাউডার আর একটা বিছানা ঝাড়ার ঝাড়ু। আর ছেলের জন্য 3টে বল কিনা হয়েছে, তো বল 3টে নিচে রয়েছে, তো এই যে দেখালাম না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরও একটি ব্লগে। সবাই সুস্থ থেকো, টাটা।